দেখেন দেখেন ভাইরাল চাচার কবিতা, কবিতার নাম আবার গরম আলুর বাজার।
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান আজাদ।
আজিজুর রহমান কাকার সঙ্গে আছি। ইনি বর্তমান সময়ের সমসাময়িক বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল। উনি কবিতা লিখে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলেছে। তো এই চাচার সঙ্গে আছি। আচ্ছা চাচা, আপনার প্রতিটা কবিতাতে দেখি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আসলে আপনার যে এই লেখনীগুলো প্রতিটা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। তো আপনি যে এই লেখালেখিগুলো করতেছেন, আপনার আসলে যদি শিক্ষাগত যোগ্যতাটা বলতেন যে কতদূর পর্যন্ত আপনি পড়াশোনা করছিলেন?
না, এটা আমি জাতির জন্য রেখে দিয়েছি সারপ্রাইজ।
তাই?
এটা আমি এখন বলবো না, কারণ আমি যতটুকু লেখাপড়া করেছি আমার দারিদ্রতার কারণে আমি লেখাপড়া করতে পারিনি।
জি।
আর সেই বেদনা থেকে আমার অনুপ্রেরণা যে আমি যদি কোনোদিন কোনো ভালো কাজ করতে পারি, তো অসহায় যারা হত দরিদ্র, যারা অর্থের অভাবে লেখাপড়া করতে পারে না, সর্বপ্রথম আমার কাজ হবে তাদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান করে যাওয়া।
জি। বুঝতে পারছি। মানে এই চাচা হচ্ছে নিজে দারিদ্রতার কারণে পড়ালেখা কন্টিনিউ করতে পারেনি, যার জন্য ওনার ইচ্ছা যে উনি যদি একদিন পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হতে পারে তাহলে উনি অসহায় এবং দারিদ্র যারা মানে পড়ালেখা করতে পারতেছে না তাদের জন্য উনি পড়ালেখার ব্যবস্থা করবে এবং সেজন্য উনি একটা প্রতিষ্ঠান করে যাবে। তো সবাই চাচার জন্য দোয়া করবেন এবং চাচার এই ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এটা আসলে বলা লাগবে না, কেননা প্রতিটা কবিতাই চাচার প্রতিটা কবিতাই কিন্তু মানুষের হৃদয় ছুঁয়ে যায় এবং সবাই শেয়ার করে। গতকালকে আমি চাচার একটা ভিডিও দেখছিলাম, একদিনে 41,000 শেয়ার হয়েছে।
চাচার অসাধারণ কবিতা,
তো আমি আশা করবো চাচার প্রতিটা ভিডিও এইভাবে শেয়ার হবে এবং চাচার যে মনের আশাটা এটা খুব দ্রুতই পূরণ হবে। তো চাচা আজকে হচ্ছে বর্তমান সময়ের যে বাজার ব্যবস্থা নিয়ে একটা কবিতা উনি আপনাদেরকে শোনাবে।
আমরা চাচার জন্য বেশি বেশি শেয়ার করবো ইনশাআল্লাহ।
আপনারা সবাই তাহলে চাচার কবিতাটা শুনে নিন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই মিলে চাচাকে আরো বেশি ভাইরাল করে দেবো ইনশাআল্লাহ।
প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে আবারও জানাচ্ছি এই চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সালাম।
আপনারা এই কবিতা আমার অনেকেই শুনেছেন, দেখেছেন, আর যারা দেখেননি, শুনেননি তাদের জন্য আজকে আমার এই কবিতা নাম হলো আবার গরম আলুর বাজার। আমি ঠিক সেই একটি বাজারের আলুর কিছু কয়েকটা আলু হাতে নিয়েছি, যেহেতু আমার কবিতার নাম হলো আবার গরম আলুর বাজার, সেই আলু নিয়ে কি লিখলাম এটা আপনাদের জন্য উপহার দেবার জন্য। তাহলে আসুন, আবার গরম আলুর বাজার, 60 টাকা এর কেজি, আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভত্তা ভাজি, মনে তো চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না মাছ বাজারে দামের ভয়ে যেতে, আয় হয় না 500 টাকা, মানুষ আষ্টজন, নুন আনতে পান্থা শেষ পাই না কারোর মন, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে না বুঝে ধরে কত বায়না, দীর্ঘশ্বাস বুকে চেপে বলি বাবা আমরা হলাম গরিব মানুষ, এসব কিছু খায় না, ভুলে গেছি গরুর গোস্ত না মানি না মুখে, ওসব এখন ধনির পণ্য, ওরা খেয়ে থাক না বেঁচে সুখে, বলবো শুনবো ইলিশ মাছ রূপকথার এক গল্প, সেই যে কবে খেয়েছিলাম দাম ছিল তখন অল্প। এসব কথা বলতে গেলে কষ্টের নাই শেষ, সিন্ডিকেটের কবলে এখন গোটা বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট শুনতে শুনতে এই শব্দ আমরা সাধারণ মানুষ যারা, আমাদের কান হয়ে গেছে তব্দ, ভালো লাগে না আর শুনতে। সিন্ডিকেট করছেন কারা, করাচ্ছেন কারা? যারা করছেন, যারা করাচ্ছেন, সকলের কাছে আমার অনুরোধ, প্রিয় বন্ধুরা, আপনারা আর মানুষকে কষ্ট দিয়েন না, মানুষকে এই সিন্ডিকেটের কবল থেকে মুক্তি দেন, ভেঙে ফেলুন ওই সিন্ডিকেট। মনে করুন না একবার মৃত্যুর কথা, আপনাকে আমাকে একদিন মরতে হবেই, এ পৃথিবী একদিন ছাড়তেই হবে। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আজানের শব্দ আপনাদের কানে চলে গেছে, আজান হচ্ছে, আমি আর কথা সামনে বাড়ালাম না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের প্রতি কেউ অবহেলা করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।